ভালোবাসার সকল বন্ধুদের স্বাগত জানিয়ে আজকে আবার ভিডিও শুরু করছি। দেখেন, কৃষিতে আধুনিকতা, সনাতনীভাবে যারা কৃষিকাজ করছেন, একটা সময় জমি চাষ দিয়ে কোনোভাবে মরিচ গাছ, মরিচ বুনে দিয়ে লাগাই দিয়েছেন বা চারা লাগাইছেন বা অন্যান্য ফসল বলেন, সেই সিস্টেম কিন্তু এখন যুগের সাথে পরিবর্তন হচ্ছে। যুগের সাথে তাল মিলিয়ে এখন পলি সিস্টেম করে তারা এই যে মরিচ গাছ লাগাচ্ছে। এতে করে কি লাভ? এই পলি সিস্টেম করে যদি আপনি মরিচ গাছ লাগান, তাহলে আগাছার চিন্তা থাকে না, অতিরিক্ত সেচ দেওয়ার চিন্তা থাকে না। সপ্তাহে একবার সেচ দিলে বা মোটামুটি ওইভাবে পরিচর্যা করলে হয়ে যায়, অনেক বেশি সার প্রয়োগ করতে হয় না। কারণ আপনি যে পলির মাঝখানে জায়গাটা ঢাকা থাকায় এটার মধ্যেই কৃত্রিমভাবে একটি সুন্দর আবরণের তৈরি হয়, যার দ্বারা পানি এবং সার, মোটামুটি একটা সার এই চারাগুলো পেয়ে থাকে। আপনি অন্যান্য জায়গায় যদি গাছ লাগান আর এই জায়গায় গাছ কখনোই মিলবে না। দেখেন, এবং কি পরিমাণে মাশাআল্লাহ, এই যে মরিচগুলো দেখতেছেন, এই যে দেখেন এক একটা মরিচের সাইজ, আপনি কল্পনাও করতে পারবেন না যে আধুনিকতার দ্বারা কিভাবে কৃষিকে একটি যুগোপযোগী অবস্থায় নিয়ে আসা যায়। আপনি আগের সনাতনী ভাবে যদি চাষ করেন সেই পুরাতন ভাবে, তাহলে কিন্তু পর্যাপ্ত পরিমাণে ফসল পাওয়া বা সব মিলে আপনার জন্য একটা বিভিন্ন ধরনের সমস্যার সৃষ্টি হবে। তাই কৃষি সম্পর্কে জানুন, বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় জানার চেষ্টা করুন, বিভিন্ন সোর্স থেকে জানার চেষ্টা করুন এবং বাস্তব অভিজ্ঞতা নিন। তাতে কি হবে, আপনি যখন কৃষি সম্পর্কে ভালো জানতে পারবেন, কৃষি সম্পর্কে ভালো অভিজ্ঞতা হবে আপনার, তাহলে আপনি কৃষিতে অনেক বেশি পরিমাণে আপনার উন্নতি করতে পারবেন। এই জমিটাতে যদি 10 মণ ফসল হওয়ার কথা, সেই জমিতে আপনি 3 থেকে 4 গুণ ফসল আপনি কিন্তু উৎপাদন করতে পারবেন এই আধুনিক পদ্ধতি দ্বারা। তাই কৃষি সম্পর্কে জানুন, আধুনিক পদ্ধতি ব্যবহার করুন, তাতে করে দেশের মঙ্গল, দশের মঙ্গল এবং নিজেরও মঙ্গল। সবাই ভালো থাকুন, কৃষির সাথে থাকুন।